দিন পরে বের হয়ে কেমন লাগতেছে ভাই?
ভাই জীবন থেকে ষোলোটা বছর গেছে, কি রকম আর লাগবে? বিনা অপরাধে জেল খাটছি, বিনা অপরাধে জেল থেকে জেল খাটছি ষোলোটা বছর, জীবন তো শেষ। এখন তো ভালো লাগে ইনশাল্লাহ। স্বামী, স্ত্রী, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে সবাইকে দেখতেছি, এখন তো ভালো লাগবেই খোলা বাতাসে।
আপা, এতদিন পরে জড়ায় ধরলেন, কেমন লাগলো আপা? আমি
অনেক ভাই, ভাষা প্রকাশ করার মতো না, না পাওয়া জিনিস ফিরায় পাইছি ভাই।
সমন্বয়ক যে সমস্ত ভাইরা এবং যারা দেশের জন্য এবং স্বৈরাচার হাসিনাকে দেশেতে তাড়ানোর জন্য যারা রক্ত দিছে এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আমারও সমস্ত ভাইদের জন্য দোয়া করি, যারা বিডিআর ভাইরা আমাদের মতো নির্দোষ জেলে আছে এবং যারা অন্য কারাগারে আছে, প্রত্যেকটি ভাই যেন আমাদের মতো মুক্তি পায়। আমরাও মুক্তি পাইছি, আমরাও সমস্ত ভাইদের মুক্তি চাই।
আমরা দেখছি যে বাচ্চা কাচ্চা সহ অনেকে এসছেন বা জড়িয়ে ধরছেন অনেকদিন পরে, অনেকদিন পরে কেউ তার স্ত্রীকে জড়িয়ে ধরছেন, সন্তানকে জড়িয়ে ধরছেন। এক আসলে এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না যে হত্যা মামলা থেকে খালাসপ্রাপ্ত হওয়ার পরেও তারা দীর্ঘদিন ধরে বিনা অপরাধে তারা কারা কারাবরণ করছিলেন, সবশেষ তারা এই যে মুক্তি পেলেন।
আর ষোলো বছর পার হয়ে গেল, ষোলো বছর পার হয়ে গেলে যখন আমার চাকরি তিরিশ বছর, তখন সারা বাংলাদেশে যে আঠারো হাজার পাঁচশো বিডিআর আমরা চাকরিচ্যুত হয়েছে, ওরা তো সন্তান স্ত্রীর কাছে ছিল, ওদের কষ্টটা একটু কম হলেও তারাও বিভিন্ন জায়গা মানে লেবারগিরি করে এবং কেউ চাকরি। তাই এই দেশবাসীর কাছে সবার কাছে আমার আকুল আবেদন, আমরা জেলে যারা নিরপরাধ তাদেরকে মুক্তি, এবং অনেকে হুইল চেয়ার নিয়ে হাঁটতেছে দেখেন জেলের ভিতরে কষ্টে আছে, এবং অনেক লোক মারা গেছে। তা আমি সবার কাছে এটাই বলবো, দেশবাসীর কাছে, আমরা যাতে হারানো সম্মানটা ফিরে পাই। তাহলে আমার বয়স পঁয়ষট্টি, যে কদিন বেঁচে থাকবো গর্বের সাথে বলতে পারবো যে আমি নিরপরাধ ছিলাম।
তেইশ বছর ছয় মাস চাকরি করেছি,
কত বছর জেল খাটলেন?
সতেরো বছর, ষোলো বছর।
কি মামলায় কি মামলায় খালাস পেয়েছেন? নিশ্চয়ই খালাস পেয়েছেন।
না, এটা হলো আপনার বিস্ফোরক মামলা, খালাস না জামিন হয়েছে আর কি। যা এটা খালাস।
কারাগারের পরিবেশ কেমন, কি অবস্থা?
কারাগার তো কারাগার, এখানে পরিবেশের কথা কি, কারাগার তো কারাগার, এখানে যতই ভালো থাকেন এবং যতই আরামে থাকেন এখানে কোনো শান্তি নেই, শান্তি নেই।
এই যে খালাস পেয়েও এতদিন জেলে ছিলেন, এতদিন এই যে ষোলো বছর জীবন থেকে চলে গেল, আসলে এটা নিয়ে
এই এটা এটা তো বুঝে আপনাকে বলা বোঝানো যাবে না, বলে বোঝানো যাবে না যে কি কষ্ট কি জ্বালা জেলখানার ভিতরে, এটা আপনাকে বলে বোঝানো যাবে না। আমরা চাই এই যে সরকার আমাদের পরিকল্পিতভাবে আমাদের জেল খাটিয়েছে তার জন্য সঠিক শাস্তি হয় এবং সঠিক বিচার হয়।
এই যে ফ্যামিলির সাথে এতদিন পরে দেখা হবে, বাড়ি যাবেন তাই না, বাড়ির খাবার খাবেন, তো
এটা তো অনুভূতি অন্যরকম, এটা তো বলতে বলে বোঝানো যাবে না আপনাকে, এটা অনুভূতি অন্যরকম। যখন শুনছি যাবেন হয়েছে তখন তো কি একটা অনুভূতি, এটা এটা আর বলে বোঝানো যাবে না ভাই।
এই মামলা তো কোনো তদন্তকারী কর্মকর্তা নাই, কোনো আয়ু নাই এই মামলা। এটা তো একটা শুধু পরিকল্পিত একটা মামলা দিয়েছে, এই মামলার কোনো আয়ুই নাই।
তাহলে বলছেন ষড়যন্ত্র মামলা,
যে তো এটা ষড়যন্ত্র মামলা, সম্পূর্ণ এটা ষড়যন্ত্র মামলা। এটা কোনো তদন্তকারী কর্মকর্তা তাই কেউ
তাহলে ষড়যন্ত্রকারীদের ব্যাপারে আপনাদের কি বলার রয়েছে?
ষড়যন্ত্রের আমরা শাস্তি চাই, ষড়যন্ত্রকারী শাস্তি চাই।
পাইছেন ছেলেরে?
অসংখ্য ধন্যবাদ। আমি কুমিল্লা ক্যান্টনমেন্টে যাব। জি
কাকা, ছেলেরে পাইছেন?
হ্যাঁ জি, ছেলের পাইছি।
এই মাত্র এক বছর চাকরি করছে, আপনারা না বলে চাকরি নিছিল,
হ্যাঁ জি জি, ছেলে আবার এক বছর চাকরি। হ্যাঁ যাক, চাকরি নিচে না বললেন, আমাকে বলছে বড় রাজু গেছে।
না না না,
আমি আমি বলছি কলেজে গেছো তুমি, ওই বা কর্মকর্তা কর্মচারী কেন? হ্যাঁ কয় আব্বা দেন, আমি যদি চাকরি না যাই কোটা তো আর খালি থাকবে না, কোনো মায়ের পুত না কোনো মায়ের পুত আসবে।
এখন কেমন লাগতেছে ছেলেকে পেয়ে?
হ্যাঁ ছেলে পাইয়ে খুব আনন্দ লাগতেছে। ছাত্র আন্দোলন এবং ডক্টর ইউনূস সাহেবের অসংখ্য ধন্যবাদ। ওনারা না আসলে জীবনে আমি ছেলে পাইতাম না, ছেলে হারাই গেছিল, ছেলে হারাই গেছিল, কোনো দাম পাইতাম না আমরা।
তার আগেও যে অনেক দূরে থেকে সাক্ষাৎ হতো, প্রায় দুই তিন হাত দূরে থেকে সাক্ষাৎ হতো, দূরে থেকে কথা বলতো।
দূরের থেকে ওই শিখের বেড়ার থেকে এরকম তো আর পাইনি।
এখন আজকে বাবারে এভাবে জড়ায় হাত দিয়ে ধরতে পারছি, ষোলো বছর পরে ধরলাম।
আপনার মাকেও জড়ায় ধরার জন্য আপনি ব্যাকুল হয়েছেন না?
জি জি, আমার বোনেরা অস্থির হয়ে আছে।
এখন কি ইয়ে করবো?
আমি তৎকালীন তেরো রাইফেল ব্যাটালিয়ন চাকরিতে ছিলাম। পরে আমার এই ঘটনাটা ঘটে, অনাকাঙ্ক্ষিতভাবে আমার জেলে আসতে হয়।
আপনার পোস্টিং কোথায় ছিল তখন?
তেরো ব্যাটালিয়ন ছিল,
কোথায়, কোন জেলায়?
তেরো ব্যাটালিয়ন পিলখানায়। আমি ষোলো বছর হয়েছে, আমার মার্চ মাসের বাইশ তারিখ হইলে ষোলো বছর হবে আর কি জেলে।
জেল খাটতে।
জি, আর কি বলবো, আল্লাহ তাআলা আসলে যার কপালে যেভাবে রাখে, আমার হয়তোবা ভাগ্যে ছিল, এই জন্য হয়তোবা ছিলাম। আমার আর কিছু বলার নেই। আপনারা দোয়া করবেন আমি যেন আল্লাহ তাআলার কল্যাণের সহিত বাড়িতে যাইতে পারি, মা ভাই বোনদের কাছে যেতে পারি, মাকে দোয়া করবেন।
আমাদের সাতান্ন জন অফিসার, আমাদের দেশপ্রেমী অফিসার শহীদ হয়েছেন, তাদের স্মরণ করছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, তাদের পরিবারের সাথে আমি সমমর্মিতা জানাচ্ছি। আমি আশা করি যারা এই ঘটনার সাথে পরিচিত জড়িত তাদের দৃষ্টান্তমূলক সাজা ইয়া সাজা হবে, আর যারা জড়িত না, যারা নির্দোষ, তাদেরকে যেন সরকার আপনার মিডিয়া ভাইদের মাধ্যমে জানিয়ে দেওয়া হয় যেন সরকার যেন তাদেরকে। আমি আমি ষোলো বছর
ছিল ভেতরে এবং কেমন ছিল আপনাদের?
ষোলোটা বছর ষোলোটা বছর এই জেলের ভিতরে থাকা একটা, আমি আসলে আমি আমার তিন মাসের আমার সন্তানকে রেখে আমি নির্ভয়ে আমি জেলে এসেছিলাম যে আমি কিছু অপরাধ করি নাই, নির্ভয়ে এসেছিলাম, কোনো অপরাধ করি নাই।
আমাকে বিনা বিচারে রাখছে, আমি সম্পূর্ণ নির্দোষ ছিলাম। হয়তো দুই হাজার তেরো সালে দুই হাজার তেরো সালে আমাকে নির্দোষ প্রমাণিত করে জজ কোর্টে একটি মামলা রায় দিয়েছে। আমি বিস্ফোরক মামলার জন্য আমি এই কয়দিন কারাগারে ছিলাম।
চাকরি চাকরি বিষয়ে কি বলবেন?
চাকরির বিষয়ে আমি চাইবো, আমি যেহেতু নির্দোষ ছিলাম, আমি আমার চাকরি পুনরায় ফেরত চাই এবং।